আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রডের বদলে বাঁশ লিটন কুমার দাস, এই কথাটা হয়তো আপনাদের সবারই জানা আছে। লিটন কুমার দাস যখনই ব্যর্থ হতেন, 0 রানে আউট হতেন, তখনই এই কথাটা সোশ্যাল মিডিয়ায় ঘুরতো। সবাই এই লিটন কুমার দাসকে নিয়ে সমালোচনা করত, কেন লিটন কুমার দাসকে বারবার জায়গা দেয়া হয় জাতীয় দলে। প্রিয় দর্শক, এই বিষয়টা অনেকের পছন্দের ছিল না, আবার অনেকের কিন্তু পছন্দের ছিল, কারণ লিটন কুমার দাস একজন মেধাবী ক্রিকেটার, সুযোগ দিলে তিনি সুযোগের সদ্ব্যবহার করতেও পারেন এবং সেটাই করে দেখিয়েছেন। ইতিমধ্যে হয়তো আপনারা জানেন এই লিটন কুমার দাস টি-20 ক্যাপ্টেন এবং তিনি তার প্রমাণও করেছেন তিনি যে একজন মেধাবী ক্যাপ্টেন। টানা তিনটা সিরিজ তিনি জয় নিয়ে আসছেন বাংলাদেশের জন্য, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং সর্বশেষ নেদারল্যান্ড। শুধু জয় নয়, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ড সিরিজে তিনি সিরিজ সেরা হয়েছেন। চিন্তা করা যায় এই লিটন কুমার দাস বাংলাদেশের কত বড় একজন ক্রিকেটার, অথচ এই লিটন কুমার দাসকে বলা হতো রডের বদলে বাঁশ লিটন কুমার দাস। আমরা শুধু সমালোচনাই করতে পারি, কিন্তু যারা ভালো খেলে তার প্রশংসা আমরা করতে পারি না। এটা আমাদের দোষ আমি বলবো। সো আমাদের উচিত যারা ভালো খেলে তাদের প্রশংসা করা, কারণ তাদেরকে উৎসাহিত করতে পারলেই তারা সামনে আরো ভালো কিছু করবে। সো এই বিষয়টা যেন সবার মাথার মধ্যে থাকে। আমাদের উচিত, আমাদের প্রত্যেকের উচিত যারা ভালো খেলে তাদেরকে উৎসাহিত করা, আর যারা খারাপ খেলে তাদেরকেও আরো উৎসাহিত করা, তারা যেন সামনে ভালো করতে পারে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।